মহার্ঘ ভাতার নতুন তারিখ ঘোষণা অর্থ উপদেষ্টা। তো দর্শক, আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে সরকারি চাকরিজীবীদের জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওর শুরুতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন মহার্ঘ ভাতার গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পেতে। তো দর্শক, অর্থ উপদেষ্টার ঘোষণা অনুযায়ী সরকার আগামী চার জুন দু হাজার পঁচিশ থেকে নতুন মহার্ঘ ভাতা কার্যকর করার সিদ্ধান্ত নিয়েছে। এই ভাতা মূল বেতনের চল্লিশ শতাংশ হারে। দেশের অর্থনৈতিক বাস্তবতা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং কর্মচারীদের জীবনমান বিবেচনায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ভাতা সমভাবে প্রযোজ্য হবে সকল শ্রেণীর সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের জন্য। প্রশাসনিক কর্মকর্তা, শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যকর্মী, পুলিশ, সশস্ত্র বাহিনী, দপ্তর সহকারী, অফিস সহায়ক সহ সকল পর্যায়ের কর্মীরা এর আওতায় আসবেন। তো দর্শক, কি পরিমাণে বাড়বে বেতন? নতুন মহার্ঘ ভাতা চালু হলে একজন নিম্ন মধ্যম শ্রেণীর কর্মচারীর মাসিক বেতন গড়ে তিন থেকে চার হাজার টাকা থেকে শুরু করে ছয় হাজার টাকা পর্যন্ত বাড়বে। উচ্চ বেতনপ্রাপ্ত কর্মচারীরা আরও বেশি হারে ভাতা পাবেন। এতে কর্মচারীদের মাঝে আর্থিক স্বস্তি ও কর্মপ্রেরণা ফিরে আসবে বলে ধারণা করা হচ্ছে। দেশের জীবনযাত্রার ব্যয় ও দ্রব্যমূল্য যেভাবে বাড়ছে, তাতে সরকারি চাকরিজীবীদের আয় ও ব্যয়ের মাঝে এক বিশাল ব্যবধান তৈরি হয়েছে। বিশেষ করে নিম্ন ও মধ্যম আয়ের কর্মচারীরা মাসের শেষ নাগাদ চরম অর্থনৈতিক সংকটে পড়েন। গত কয়েক বছর ধরেই তারা দাবি করে আসছিলেন মহার্ঘ ভাতা চালু করা হোক। ভিডিওর এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন মহার্ঘ ভাতার গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পেতে। তো দর্শক, বৈষম্যহীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারকে সরকারি চোদ্দ লক্ষ কর্মচারীর পক্ষ থেকে বিশেষভাবে দাবি জানানো হয়েছে, আপনি দয়া করে দ্রুত একটি পে কমিশন গঠন করুন। পাশাপাশি পে কমিশন বাস্তবায়নের আগ পর্যন্ত যে আপনি মহার্ঘ ভাতা প্রদানের উদ্যোগ নিয়েছেন, আমরা তার স্বাগত জানাই এবং আজীবন আপনার প্রতি কৃতজ্ঞ থাকব। তবে অনুরোধ থাকবে, এই মহার্ঘ ভাতাটি যেন এমনভাবে নির্ধারণ করা হয় যাতে কর্মচারীরা ঠকবেন না। রাজপথে আন্দোলন সংগ্রাম করে কর্মচারীরা, পুলিশের জল কামান খায় শাহবাগ প্রেস ক্লাব, শহীদ মিনারে আন্দোলন করে কর্মচারীরা, তবু দিন শেষে সব সুবিধা পায় কর্মকর্তারা। তাহলে কর্মচারীদের এত আন্দোলনের ফল কি? দেখে মনে হয় কর্মকর্তারাই যেন বেশি অভাবে আছেন এবং কর্মচারীরা যেন তাদের জন্যই আন্দোলন করছেন। অথচ বাস্তবে মহার্ঘ ভাতা বেশি প্রয়োজন কর্মচারীদের, কর্মকর্তাদের নয়। দুঃখজনক হলেও সত্য, যত সুবিধা আসে তার বেশিরভাগই কর্মকর্তাদের কপালে জোটে। কর্মচারীরা যুগের পর যুগ ধরে বঞ্চনার শিকার। তবু আমরা এই সরকারের কাছে ভালো কিছু আশা করি, কেননা নির্বাচিত সরকার আর বিপ্লবী বৈষম্যহীন সরকার এক বিষয় নয়। আপনাদের কাছে তাই প্রত্যাশাও বেশি। গত দশ বছর ধরে যারা শাসন করেছে তাদের আমলে মানুষ মুখ খুলতে পারেনি, বাক স্বাধীনতা হরণ করা হয়েছিল, নিজেদের দাবিও প্রকাশ করতে পারেনি। আর এখন এই সরকারকে পেয়ে জনগণ, বিশেষত কর্মচারীরা তাদের দাবি দাওয়া প্রকাশ করছে, আশা করছে সরকার সেই যৌক্তিক দাবিগুলো গুরুত্ব দিয়ে বিবেচনা করবে। আমরা জানি আপনি না চাইলে কিছুই হবে না, কিন্তু আপনাকে বৈষম্যহীন সরকারের প্রতিনিধি ভেবেই আমাদের দাবি তুলে ধরা হচ্ছে। এই কর্মচারীরা এক দশক মুখে তালা মেরে বসেছিল, তখন তারা রাস্তায় নামতে পারেনি, কারণ তখনকার সময় সরকার ছিল স্বৈরাচারী দমনকারী, আর এখনকার সরকার মানবতার সমতার প্রতীক। এই সরকারের কাছেও যদি আমাদের কথা তুলে ধরতে না পারি, তাহলে এই সরকার আর আগের সরকারের মধ্যে পার্থক্য কি? আমরা বলতে চাই এই সরকার মানবতার সরকার, বৈষম্যহীন সরকার। সরকার চাইলে মহার্ঘ ভাতা দিবে, না চাইলে দেবে না, এটা তাদের বিষয়। কিন্তু আমাদের চাইতেও যদি বাধা দেওয়া হয় তাহলে আমরা যাব কোথায়? সরকারি কর্মচারীরা যাবে কোথায়? অতএব বৈষম্যহীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের কাছে পুনরায় বিশেষভাবে আবেদন জানাচ্ছি, আপনি দ্রুত সময়ের মধ্যে একটি পে কমিশন গঠন করুন এবং বাস্তবায়নের আগ পর্যন্ত মহার্ঘ ভাতা যেন এমনভাবে প্রদান করা হয় যাতে কর্মচারীরা যেন বঞ্চনার শিকার না হয়। তো দর্শক, এটা ছিল একটা খোলা চিঠি সরকারি চাকরিজীবীদের পক্ষ থেকে ডক্টর ইউনূসের জন্য। তো দর্শক, এই পরিপ্রেক্ষিতে কিন্তু মহার্ঘ ভাতার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলা হয়েছে। দর্শক, আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। মহার্ঘ ভাতার গুরুত্বপূর্ণ বিশেষ সর্বশেষ আপডেটগুলো সবার আগে পেতে আজ এ পর্যন্তই, ধন্যবাদ।